হ্যালো এভরিওয়ান, তো চলো আজকে আমি কি রান্না করছি একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে বাঁধাকপি আছে, আর এখানে আছে রুই মাছের মাথা, দুটো আছে, মানে একটা মাথা দুটো করে করে কাটা আছে। আর এখানে আছে বেগুন, খুব বড় বেগুনটা ছিল তো সেই জন্য কেটে রান্না করেছিলাম। আর রান্না করে তরকারিটা কেমন হচ্ছে সেটাও কিন্তু আমি তোমাদেরকে দেখাবো। কোনোদিনও করিনি, তবে আজ মনে হচ্ছে যেগুলো আছে সেগুলো দিয়েই করে নিই। তো বেগুন, বাঁধাকপি, মাছের মাথা আর অল্প একটু ফুলকপি। আজকে আর আলু দেবো না। তরকারিটা হয়ে গেল, এবারে নামিয়ে নেব। এটাতে কিন্তু ফুলকপি, বাঁধাকপি আর বেগুন তিনটেই আছে, আর মাছের মাথা। এই যে টুকরো টুকরো করে দিয়েছি মাছের মাথাটাকে। দেখে তো খুব ভালো লাগছে, খেতেও মনে ভালোই হবে, কারণ বেগুন, বাঁধাকপি আর ফুলকপি এই তিনটে দিয়ে আমি করিনি, সব সবজি দিয়ে করি, শুধু এই তিনটে সবজি দিয়েছি। এই ম্যাগিটাকে আজকে মানে ম্যাগি বানা হবে না, আজকে বানাবো চাউমিন। তো চাউমিন নেই, তো এই ম্যাগিটাকে আজকে চাউমিনের মতো করে বানিয়ে নেব। আর তার সঙ্গে এই যে মশলাগুলো যেগুলো ছিল, তো চারটের সঙ্গে চারটে মশলা আছে, দুটো মশলা দেবো, দুটো প্যাকেট আমি কেটে দেবো আর দুটো রেখে দেবো। আবার কোনো দিন চাউমিন বানাবো বা কিছু বানাবো, তখন মশলাটা কাজে লেগে যাবে।
এমন কিছু দিচ্ছি না, এই যে ডিম আর পেঁয়াজ ভেজে এক সাইডে রাখলাম, আর এখানে কিন্তু আছে ওই যে ম্যাগির মশলা দুটো প্যাকেট, আর তার সঙ্গে সস দিলাম টমেটো সস আর একটু সয়া সস। ব্যাস, ম্যাগিতে আর কিছু পড়বে না, মানে ম্যাগিটা চাউমিন করে মতো বানাচ্ছি বললাম, তো এতে আর কিছু দেবো না, ম্যাগির মশলাটা পড়েছে তো সেই জন্য। এই যে চাউমিনের মতো বানালাম, এটাতে শুধু ওই মশলা দুটো পড়েছে, দুটো প্যাকেট মশলা, আর অল্প একটু দিয়েছি অরিগানো আর টমেটো সস আর সয়া সস। আর ডিম আর পেঁয়াজ আমি ভেজে নিয়েছি, সেটাও দিয়েছি এর মধ্যে, আর অন্য কোনো কিছু সবজি দিইনি। তাই দুপুরবেলায় এটাই খাবো, ছেলে আর আমি খাবো তো দুপুরবেলায় বাড়িতে আজকে দুজনে আছি, তো সেই জন্য আজকে রান্না আর করলাম না, তরকারিটা করলাম, তরকারিটা রাতে হবে, রাতে ভাত করব, আরও কিছু একটা করব। তো এখন একটা তরকারি করে রেখে দিলাম, মাছের মাথা দিয়ে যে তরকারিটা করলাম, আর ছেলে আর আমি এই চাউমিনটা খাবো, মনে হচ্ছে না ম্যাগি। এটা রেডি হয়ে গেছে, গ্যাস অফ করে দিয়েছি। তো কেমন হয়েছে জানাবে, জানাতে ভুলো না কিন্তু। আজ পুরো ডিটেলস দেখালাম না, একটু ব্লগের মাধ্যমে দেখালাম।